Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছি কিন্তু আবার একটা নতুন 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 ভিডিও নিয়ে, আর গোডাউন রিভিউরই ভিডিও। তো আজকে চলে এসেছি কিন্তু আমাদের বিখ্যাত জনকার একটা সেট আপ, তোমরা ভালো করেই চেনো, Maa Kali Janka, যে কিন্তু লাস্ট একটা দারুণ কম্পিটিশান খেটেছিল বি মিউজিকের সঙ্গে আমাদের বাড়ির কাছে একদম, যেটা হচ্ছে কিন্তু পদতামলিতে দারুণ রেজাল্ট এবং চ্যাম্পিয়নও হয়েছে। সবাই বলে, আমি বলি না, সবাই বলে, সবাই, এবং কাপটাপও দিয়েছে ক্লাব খুশি হয়ে। তো বি মিউজিকের সঙ্গে কম্পিটিশান করেছিল, তারপরে মোটামুটি টুকটাক জায়গায় দেখা গেছে, কারণ দাদা সব জায়গায় সেটা ভাড়া দেয় না। তো যাই হোক, দাদারই ব্যাপার সেটা। তো অলরেডি কিন্তু গোডাউনে চলে এসেছি এবং গোডাউনে নতুন বক্স, নতুন স্পিকার আপডেট এবং নতুন মেশিন আসছে, সবই চলছে, কাজ চলছে। তো চলো একদিকে দেখাই, আর দাদা রয়েছে অবশ্যই কথা বলাবো। তো চলো দেরি না করে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা, এটা কিন্তু মেনলি Maa Kali জনকার গোডাউন, ছোট্ট গোডাউন, বেশি বড় নয়। আর এইদিকে দেখতো, এই দিকটা চলে গেছে কিন্তু নন্দীগ্রাম, আর এই দিকটা কিন্তু বিদ্যাপীঠ স্ট্যান্ড। আর যারা ভাড়া করতে চাও বিদ্যাপীঠ স্ট্যান্ড থেকে নেমে নন্দীগ্রামের দিকে চলে এলেই কিন্তু একদম স্ট্যান্ডে কলমোড় বলে একটা স্ট্যান্ড রয়েছে, ওখানে কিন্তু পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কিন্তু মা কালী স্টোর হাউস লেখা রয়েছে, পার্থমণ্ডল লেখাই রয়েছে, দাদা রয়েছে অলরেডি। তো দাদার সঙ্গে কথা বলবো, তার আগে আমি দেখিয়ে দিই কী কাজ চলছে গোডাউনে। গোডাউনে কিন্তু একদম নতুন বক্স এসে গেছে, দেখতেই পাচ্ছ, কালার ফালার রেডি, এখনও কিন্তু জালিতে নাম লেখানো হয়নি। আর আপডেট কিছু আসছে, এই কারণে আপডেট করে নিয়েছি সেটআপটাকে, একদম আপডেট, নতুন আপডেট, নতুন কালার, এখন কিন্তু কালারের রং রয়েছে। তো যাই হোক, কালারটা সুন্দর লেগেছে আমার, তো অবশ্যই যাদের ভালো লাগছে কমেন্ট করে বলবে কেমন লাগছে। যারা Maa Kali জনকার দর্শক রয়েছে, ফ্যান রয়েছে, তারা অবশ্যই দেখাবে, বলবে। তার দাদা রয়েছে, অবশ্যই কথা বলছি, তার একটু গোডাউনটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ কিন্তু এগুলি কিন্তু বেশ এখনও কিন্তু কালার এখনও শুকোয়নি। তাই যাই হোক, এদিকে রয়েছে, আর এদিকে স্পিকার টিকার রয়েছে, সব ভেতরে রয়েছে, ভেতর পর্যন্ত দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম আপডেট মাল চলে এসেছে কিন্তু গোডাউনে, নতুন আপডেট, যেটা কিন্তু পপ বেস এবং ডাইনামিক মিট, নতুন আপডেট মিট এবং speaker update, high wattage speaker আসবে। দাদা তো রয়েছে, অবশ্যই কথা বলবো। তো চলো দাদার সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে গোডাউনটা আর কি রয়েছে একটু দেখাচ্ছি। চলো দাদা রয়েছে, দাদার সঙ্গে একটু কথা বলি। তো বলছি দাদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, বলছি আসার কারণ বলতে অনেক দিন আসা হয়নি, জাস্ট অনেক দিন, প্রায় এক বছর হয়ে গেল আমার চ্যানেলে এসছিলাম তোমার কাছে, তো তারপরে আসা হয়নি, আমারই সেটা গাফিলতি। তো যাই হোক, দাদার সঙ্গে পেয়ে গেছি। আর দাদা সেট আপ কি আপডেট তো হয়েছে দেখলাম, কালার চলছে, কালার হয়ে গেছে, এখনও জালিতে নাম লেখানো হয়নি। তো কি আপডেট আসছে একটু যদি বলো আমার বন্ধুদেরকে।
আপডেট বলতে এখন আমি বর্তমান 4-4 সেট আপেই আছি, কিন্তু আমরা হ্যাঁ 4-4 আছি, যেহেতু এখন মার্কেট ফোর ফোরেই আছে।
আচ্ছা দাদা, দাদা ফোরফোরেই থাকবে, দাদা বড়তে যাবে না এখনও। একদম একদম বড় করেছে, বড় করেছে, যাই হোক সেটা বাইরে স্যার জানি না, হ্যাঁ না বলার দরকারও নেই, না বলতে দরকারও নেই,
এখন দু একটা হয়তো কেউ বাড়াচ্ছে, সেগুলো হয়তো আমাদের এদিকে চলবে কি বাইরের দিকে চলবে সেটা নিয়ে আমি এখন কিছু বলতে পারছি না। তো এখন বর্তমান হয়েছে কি যে ফোর ফোরে সেটাপে আমি কিছু আপডেট আনছি। আমি স্পিকারের আপডেট অবশ্যই থাকছে, মেশিনও থাকছে, মোটামুটি কিছুটা চেঞ্জের আসে। প্রত্যেক বছর আমরা সরস্বতী পুজোতে একটা আপডেট করতে হয় আমাদের, আর কম্পিটিশানগুলো থাকে, তো মোটামুটি একটা স্পিকার আপডেট থাকবে। তবে দেখছি আপাতত দর্শক বন্ধুদের কাছে যাতে আরও রেজাল্টটা বাড়ানো যায় বা ভালো লাগে, তার জন্য অবশ্যই চেষ্টা।
কিছু করাতে পারি, বাড়ানো যায়, একদম একদম। আর লাস্ট আমি দেখেছিলাম আমার বাড়ির কাছে মনসা পুজো উপলক্ষে ওই বি মিউজিকের সঙ্গে কম্পিটিশান করেছিল, তো তপনদা ছিল চালক, দারুণ চালক, আর ভালোই রেজাল্ট।
হ্যাঁ, হুম,
এবং আমি ছিলাম সামনেই ছিলাম, মিডিলে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ কঙ্কনবাবু ছিল, তো দারুণ রেজাল্ট মোটামুটি Maa Kali জনকার।
কঙ্কনবাবু ছিল।
তো আমি ওখানে একটা বলে ফেলেছিলাম, তো Janka এসছে ডাইনামিক মিন নিয়ে কি রেজাল্ট করতে পারবে, তো রেজাল্ট দেখে আমি একদম চমকে গেছি। আর দাদাকে পেয়ে গেছি, দাদা কথা বললো। আর দাদা বলছি যে পরবর্তীকালে এই সেট আপ বাদে আর কিছু কি অনুষ্ঠান সেট আপ কিছু করার চেষ্টা মানে আশা আছে?
হ্যাঁ, আমার প্রোগ্রাম সেট আপ তো এমনিতেই আছে, 3 বেস 3 মিট্রির, বা পরবর্তীকালে আমিও চিন্তা ভাবনা রেখেছি একটু প্রোগ্রামের সেট আপের দিকে বেশি ধ্যান দেবো, কেননা এখন বড় সেট আপের মানে চালানোর দিকে প্রচুর সমস্যা দাঁড়িয়েছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা আছে, অলরেডি আছে। আচ্ছা আচ্ছা, একদম একদম সমস্যা, পুলিশ ঝামেলা প্রচুর চলছে, প্রচুর চলছে, কাঁথিঘাটিতে প্রচুর চলছে।
তো আমিও হ্যাঁ প্রোগ্রাম সেট আপ করলে আমি মনে হয় এই ব্যবসাটাকে টিকিয়ে রাখতে পারবো বা এগুলো।
একদম একদম, যেহেতু এই ব্যবসাটা অনেক পুরনো ব্যবসা দাদার,
না, আমার অনেক মাল আছে, মানে প্রোগ্রাম সেট আপের প্রায় মাল আছে, কিন্তু আমাদের ওই মানে লেবারের অসুবিধায় বা চালকের অসুবিধায় আমরা হয়তো বেশি সেরকম চালাতে পারিনি।
যাই হোক কোনো সমস্যার জন্য বাড়াতে পারেননি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বাড়ানোর দরকার নয়, আমি মনে করি ছোটো সেট আপ থাকলে বেটার, বেটার। কেন কোনো জায়গায় ঝামেলাকে আমি পোহাতে হবে না, কোনো জায়গায় আমি সেট আপ নিয়ে গেলে ঝামেলায় পড়বো না। তো 4-4 একটা আছে অবশ্যই থাকবে, তার সঙ্গে আপডেট অবশ্যই স্পিকার আসবে পরবর্তীকালে।
হ্যাঁ,
স্পিকার অলরেডি এসে গেছে, আপডেট এসে গেছে, অর্ডার হয়ে গেছে, আর আসবে গোডাউনে। এবং কালার তো চলছে নতুন, একদম নতুন আপডেট বক্স কিন্তু চলে এসেছে, মিট বেস সবই একদম আপডেট, আর নতুন আপডেট মেশিনও আসবে। আর সবাই জানো যে Maa Kali জনকার টুইটার র্যাক সবথেকে ভালো বাজে, যেটা আমি জানতাম না, কিন্তু অনেকেই বলতো, তো আমি জাস্ট বেশ কিছু জায়গায় ফিল্ডে দেখেছি সত্যিকারের টুইটার র্যাক বাজাতে পারে একমাত্র Maa Kali Janka. এটা কোনো কথা হবে না, কোনো দিন কথা হবে না। তবে যে মেশিনগুলো আছে ওইগুলি থাকবে না, আর কিছু বাড়তে পারে,
না আমি আরও কিছু চেঞ্জ করব। হ্যাঁ হ্যাঁ,
চেঞ্জ করতে পারো আর কি। আচ্ছা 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 ঠিক আছে, তো ভালোই লাগলো কথা বলে। আর দাদা তো বলেই দিল। তো আর বড় যে যারা করছে তা সেদিকে কি যেতে চাও কোনো দিন?
না দেখুন, যদি মার্কেটে সবাই ওই বড়তেই আবার নামে, আমরাও তো 9 10 বেস 9 মিট ছিল, আমরা একটা পজিশন রুলস অনুপাতে সবাই আবার ফোর ফোরে এসেছিলাম।
হ্যাঁ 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 একদম দিয়ে পেরিয়ে এসছি, একদম একদম
আবার যেহেতু মানে কিছু পার্টি করতেছে, তো সেই পার্টি যদি সবাই করতে, যদি সবাই নামে তাহলে আমাকেও তো করতে হবে ব্যবসা টিকিয়ে রাখার জন্য।
একদম একদম, যেহেতু ব্যবসা টিকিয়ে রাখার জন্য অবশ্যই নামতে হবে, না রিস্ক নেওয়ার দরকার নেই, আমি মনে করি রিস্ক নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, তো আমি প্রথম চান্সে এখনও রিস্ক নিচ্ছি না। আমি এই কারণেই বলছি যে আমাদের এখানে ইউনিয়ন থেকে হোক আর যাই হোক সবাই চাপ দিচ্ছে যে 4-4 সেট আপটা যাতে থাকে, সেই জন্য আমি সবার কথা মতন আমি 4-4 সেট আপটাই।
একদম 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 4-4 সেট থাকাই ভালো আমি মনে করি, কারণ আমরা তো ভিডিও করতে যাই, সামনে থাকি, 4-4 সেট আপে যেটা সুন্দরভাবে ভিডিও করা যায়, বড় সেট আপে ভিডিও করাটা টাফ হয়ে যায়, সামনে ভেতরে থাকতে পারি না, প্রচুর কষ্ট হয়। তা সত্ত্বেও তোমাদেরকে ভিডিও পোস্ট করি তোমাদের জন্য।
আর অবশ্যই দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। দাদা কেমন লাগলো আমার সঙ্গে কথা বলে?
খুব ভালো লাগলো এই যে এসছেন, এবং মধ্যে মধ্যে অবশ্যই আসবেন।
একদম আসবো।
আমাদের
তবে হ্যাঁ ঠিক, আমারই ভুল, আমারই গাফিলতি, আমি আসতে পারিনি মাঝে।
না অ্যাকচুয়ালি আমাদের মতন সাউন্ড সিস্টেমের মালিকের অ্যাকচুয়ালি নাম প্রচার করেই কিন্তু আপনাদের মতন সমস্ত এই ইউটিউবার ভাইরা।
একদম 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 একদম
তো আমরা আমাদের পাশে যদি আপনারা থাকেন, আমাদের ভালো মন্দ অসুবিধাগুলো কি আপডেট হচ্ছে না হচ্ছে কীগুলো সেগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে আপনাদের মাধ্যমে, ঠিক আছে?
একদম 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 ঠিক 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 একদম একদম। না সোশ্যাল মিডিয়া না থাকলে কেউ বুঝতেই পারবে না, একদম বুঝতে।
তো আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমি চাইছি যে মধ্যে মধ্যে আসবেন, খুব ভালো লাগলো। আর এই কথা বলছি, মোটামুটি আর কিছু বলছি না, অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, দাদার সঙ্গে কথা বলে, ঠিক আছে ঠিক আছে, দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। পত্র রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। মেশিনপত্র বাড়িতেই রয়েছে, আর এখানে টুকটাক রয়েছে, কাজ হচ্ছে, এই কারণে দেখতে পাচ্ছি সব চাপানো রয়েছে, সমস্ত কিছু দিন চাপানো রয়েছে, আর কাজ চলছে।
কাজ হচ্ছে।
দেখতেই পাচ্ছ গোডাউন, সরু গোডাউন, লম্বা গোডাউন, কাজ চলছে, সব মেশিনপত্র এখানে চাপানো রয়েছে। খুলে দেখাতে পারলাম না, কিছু করার নেই, কারণ ভেতরে কাজ চলছে। আর এদিকে স্পিকার সব রয়েছে, লাইন করে রাখা রয়েছে, ওইদিকে সব টুইটার র্যাক রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি লাইট জ্বেলে। আর এই টুইটার র্যাকগুলিই সম্ভবত মানে আমাদের কান একদম ভোতা করে দেয়। দেখতেই পাচ্ছ এই টুইটার র্যাক সব পুরনো টুইটার র্যাক, কিন্তু দারুণ একদম কিন্তু আপডেট করে নিয়ে এনেছে। ভেতরে সব হর্ন সার্কিট যে রয়েছে, ইউনিট রয়েছে, সব একদম আপডেট করা হয়ে গেছে। আর ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করো Maa Kali Janka. আর যারা চেনো অবশ্যই এক নামেই চেনো, আর যারা নতুনভাবে কোনো ক্লাব ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, দাদার নাম্বার, তো অবশ্যই যোগাযোগ করো। আর এই যে দেখতে পাচ্ছ কালার একদম নতুন হয়েছে, নতুন আপডেট কিন্তু একদম একদম আপডেট, নতুন কালার হয়েই চলে এসছে একদম গোডাউন থেকে। আর এদিকে জালি লেখা, জালি আছে, জালি এখনও নাম লেখানো হয়নি, এগুলি কালার হয়ে জালি লেখা হবে এবং দেওয়া হবে। তো ঠিক আছে, তো এটাই তোমাদেরকে বলার ছিল। অনেকদিন আসা হয়নি, সেই কারণে আসিনি, তো চলেই এসেছি যখন একটা ভিডিও করব, সেই কারণে চলেই এলাম এবং ভিডিও করলাম। তো ভালো লাগলো। আর কমেন্ট করে অবশ্যই বলো ভিডিওটা কেমন হলো। তো ঠিক আছে, তো এটা তোমাদেরকে ছিল। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।